আজকের এই পাঁচ মিনিট আপনার জীবনের কোনো সাধারণ সময় নয়। যদি আপনি জীবনের গোলক ধাঁধায় হারিয়ে থাকেন, তবে এই ভিডিওটা আপনার জন্য একটি নতুন ম্যাপ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই পাঁচ মিনিটে হয়তো আপনার জীবন বদলে যেতে পারে। আমরা কাজ পিছিয়ে দেই কেন? একটা ছোট্ট শব্দ, কাল করব, এই শব্দটা আসলে বিষ। কারণ কাল কখনো আসে না। আজকে যেটা কাল, কাল সেটা আবার আরেক। মনে রাখবেন, সময় কারো জন্য অপেক্ষা করে না। আপনি যখন ঘুমান, কেউ তখন নিজের স্বপ্নের জন্য ঘাম ঝরাচ্ছে। আপনি যখন অজুহাত দিচ্ছেন, কেউ তখন সফল হওয়ার সিঁড়ি খুঁজছে। আজকের আলসেমি আগামীকালের দারিদ্র। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি নিজের সময়ের মালিক, নাকি সময় আপনাকে চালাচ্ছে? ব্যর্থতা মানেই শেষ, এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। আসল পরাজয় কি জানেন? চেষ্টা ছেড়ে দেওয়া। হার মেনে নেওয়াটা পরাজয় নয়, কিন্তু চেষ্টা বন্ধ করে দেওয়াটা আসল হার। আজ যাদের নাম শুনলে আপনি অনুপ্রাণিত হন, কেউ একবার নয়, কেউ দশবার নয়, কয়েকবার ব্যর্থ হয়েছে। আপনার আজকের কষ্ট, আজকের কান্না, আজকের লড়াই, এইসব আসলে আপনার ভবিষ্যতের শক্তির উৎস। ভেঙে পড়বেন না, থামবেন না, কারণ আপনি এখনো গল্পের মাঝখানে আছেন, শেষ অধ্যায়ে নয়। মানুষ কি বলল, এই ভয়ে আমার সবচেয়ে বেশি আটকে যায়। কিন্তু সত্যিটা শুনুন, মানুষ আপনাকে নিয়ে কি ভাবলো তাতে আপনার জীবনে চলবে না। আপনার জীবন চলবে আপনার সিদ্ধান্তে। সবাই আপনাকে বুঝবে না, সবাই আপনাকে সাপোর্ট করবে না, এটাই স্বাভাবিক। নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের পাশে দাঁড়ান, কারণ আপনি যদি নিজে নিজেকে বিশ্বাস না করেন, পৃথিবী কেন আপনাকে বিশ্বাস করবে? শান্ত থাকুন, নিজের পথে চলুন। বড় স্বপ্ন দেখতে ভয় পাবেন না, কিন্তু একটা কথা মনে রাখবেন, শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নের জন্য কাজ করতে হবে। আপনার লক্ষ্যকে ছোট ছোট ভাগে ভাগ করুন। আজ পুরো পাহাড় উঠতে হবে না, আজ শুধু এক। প্রতিদিন আপনি যদি নিজেকে এক পার্সেন্ট উন্নত করেন, ছোট কাজ, নিয়মিত কাজ, এই দুই বড় পরিবর্তনের চাবিকাঠি। ভিডিওটি শেষ হতে চলেছে, কিন্তু আজ আপনার নতুন যাত্রা শুরু হচ্ছে। এখনই আয়নার সামনে দাঁড়ান, নিজের চোখে তাকিয়ে বলুন, আমি পারবো। আপনার ভেতরে এক অসীম শক্তি আছে, ওটা জাগিয়ে তুলুন। শান্ত মাথায় সিদ্ধান্ত নিন, আরো আজ থেকে কাজে লেগে পড়ুন, কারণ আপনার জীবন বদলানো সবচেয়ে ভালো সময় এই মুহূর্তটায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।